এ কাকা গরু কার গরু খাড়ু করে বাঁধে কা ভূতে কাকা ভূতে নিয়ে এই আগে
এটা কার গরু ভাই আপনার? ও এটা ইয়ে কয় মণ হইব এটা? হ্যাঁ, আঠারো বিশ মণ না? এটা কি জাতের গরু এটা? এটা কি শাহীওয়াল না? ও কোন জায়গার গরু এটা?
এটা ফরিদপুর ভাঙ্গা।
ফরিদপুর ভাঙা না? এটা কত চাইতেছেন?
এটা চাইতেছি এগারো।
এগারো না? আর বেচা
বেচা কাস্টমার এখন
কত? বেচা কত? আট, আট হলে বেচবেন নাকি? আট নয়, আট নয় তো আবার ইয়ে গেল গা। আট হইলে আবার নয় কে কেমনে? আট হলে বেচবেন, আটের নিচে বেচবেন না? হ্যাঁ,
এখন এটা বলা যাবে না ভাই।
মানে আপাতত সিদ্ধান্ত হলো আট হলে বেচবেন, এর নিচে নামবেন না। কয় মণ হইব গেলেন মাংস?
আঠারো বিশ মন।
আঠারো বিশ মণ না? এটার নাম কি? নাম গরুর নাম না, না গরুর আপনার নিজস্ব নাম দিচ্ছেন কোনো? দেন নাই। ও ঠিক আছে, সবাই দেখতে আসছে গরু। বিশ মণ হইব না? বিশ মণ আপনি আনছেন না? কতগুলা গরু আনছেন ভাই? পাঁচটা না? বিক্রি হয়েছে? বিক্রি হয় না না? তাহলে আপনার বেচা দাম আট লাখ হলে বেচবেন। আট লাখ।
আমার তো কিনলে একটা সুবিধা হয়, পাঁচ লাখ টাকা গরু কিনে।
এটা
এটা হলো আপনার আটশো বিশ কিলো বডি ওয়েট,
আটশো বিশ কিলো স্কেল ওয়েট। কোন জায়গার গরু এটা? ফরিদপুর না? কত চাইতেছেন ভাই? দশ লাখ। আর বেচা দাম? বেচা কত? সাত। সাতে বেচবেন? সাতে বেচবেন না, আরো বাড়তিব। সাড়ে সাত, সাড়ে সাত, সাড়ে সাতে বেচ কয়ে গেছে, দেন নাই। কত মন হইব কইলেন? ওই যে কত মন?
আটশো বিশ কিলো বডি ওয়েট।
আটশো বিশ কিলো বডি ওয়েট। কত মানে আট হলে দিবেন? আট, আট হলে দিবেন? আট লাখ।
গরু কি আপনার গরু নাকি? আপনার? কোন জায়গা থেকে আনছেন গরু? ফরিদপুর ভাঙ্গা থানা। আট লাখ, মানে আট লাখ চাচ্ছে। ঠিক আছে। এটা কত দাম চাইতেছেন? এটা এই যে এটা কত দাম চাইতেছেন এটা? হ্যাঁ,
তিনশো বিশ।
তিনশো বিশ না? কয় মন হবে এটা?
ক্রেতা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা গরু কিনেছেন।
এটা কত চাইছেন ভাই? তিন বিশ নাকি?
তিনশো বিশ।
তিনশো বিশ। আর ইয়ে বেচা
বেচা আমি কই এলাম কোন আপনি
বেচা কত এটি? আড়াই, আড়াই নাকি? আড়াই। হ্যাঁ,
বেচা কত আপনি দিবেন? আপনি কই তারা না আমি কেমন কোন আটশো মনের উপরে আছে।
কয় মন হইব? কয় মন? আষ্ট মন। স্কেল করা আষ্ট মন আনুমানিক
না, স্কেল দিয়া বডি সহ মাপ দিলে কম হইলো নির্মে হবে চারশো কেজি।
চারশো কেজি।
নির্মে এরিয়া
তাই তিন বিশ না? তাহলে আমি কি আড়াইতে? হ্যাঁ, আড়াই, আড়াই বেচবেন নাকি? না আরো আরো উঠতেইব?
কত বেচা কিনি হয় কেমন কম
আড়াই নাকি? আড়াই থেকে আরো উঠতেইব? হ্যাঁ, কাস্টমার আইলে কত, মানে আপনার কত হইলে ছাড়বেন?
কোন বাজার হিসাবে হচ্ছে তো বাইয়া অনেক বলা দেওয়া না না দুইশো হতে দেওয়া যাবে না, দুইশো দুইশো চল্লিশ হতে না, আড়াই উপরে দেওয়া লাগবো
দুই সত্তর নাকি? দুই সত্তর, দুই সত্তর আড়াই উপরে দুই সত্তর নাকি? আর মানে দুই সত্তর, দুই সত্তর হলে বিবেচনা করবেন। হ্যাঁ, ও এর এর নিচে নামবেন না, এর নিচে নামবেন না।
ওইরকমই।
কোন জায়গার গরু এটা ভাই?
শিবচরে, শিবচরে মাদারি
শিবচরের, মাদারীপুর শিবচর। আপনি আপনার গরু কতগুলো আনছেন?
দশটা।
দশটা আনছেন। আচ্ছা, বিক্রি হয়েছে?
না
তাহলে এটা হলো আপনার দুই সত্তর হইলে ছাড়বেন। হ্যাঁ, দুই সত্তর হলে ছাড়বেন। হ্যাঁ, এটা কি জাতের গরু এটা?
দেশি সিন্ধি দেশি।
সিন্ধি, সিন্ধি, দেশি সিন্ধি।
আপনারা কাউন্টার সামনে কোনো ভিড়াভিড়ি করেন না।
ভাই কত নিছে এটা? দুই লাখ না? ও দুই লাখ। চাইছিল কত ভাই? না চাইছিল কত? আড়াইশো চাইছিল। হ্যাঁ, দুই লাখ না?
দুই দুই
কত ভাই? এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ। এটা কত চাইতেছেন?
দুশো আশি।
দুশো আশি না? আর বেচা বেচা কত?
কত দিবেন?
কত মানে দুই তিরিশে বেচবেন নাকি?
কত দিবেন?
দুই তিরিশ, দুই তিরিশ, দুই তিরিশ হইব না?
না দিবেন কত? আপনার পছন্দ হয়নি? দেখ
ওই তো দুই আশি তো কইলেন, অনেকে বেচা কি দুই তিরিশ হইব না? হ্যাঁ হইব, হইব, হইব। দুই তিরিশে দিবেন? হ্যাঁ, না আর কমবো? আর কমবো না, দুই তিরিশে ফিক্সড। হ্যাঁ, দুই তিরিশ হলে ছাড়বেন নাকি? কয় মন হইব এটা?
সাত মন প্লাস।
এটা সাত মন, সাত মন হইব এটা? লাথি মারে দেই ভাই একটু।
লাইভ ওয়েট নিবেন?
এটা কি স্কেল করা? সাত মন স্কেল করা। কত মানে দুই তিরিশ, মানে দুই তিরিশের নিচে নামবো না নাকি? দুই তিরিশ মানে দুইয়ের দুই, দুই, দুইয়ে দিবেন না? ও ঠিক আছে।
এটা কত তুমি কত চাইতেছো এটা? এই গরুটা দুশো বিশ না? আর বেচা বেচা দাম কত? দেড়শো? দেড়শো হইব না? এটা কত? দেড়শোতে বাড়তি বারো, এক ষাট, এক ষাট হলে দিবেন? এক ষাটে দিবেন না? কত মানে লাস্ট একশো সত্তর, একশো সত্তর, হ্যাঁ একশো সত্তর দিবেন না? কত মানে কত? একাশি, একাশি, দুশো দশ, দুশোর নিচে নামবো না? দুই, দুই, হ্যাঁ এ ভাই মানে দুশো, মানে কি দুশো হইলে দিবেন নাকি? হ্যাঁ মানে দুশোর নিচে নামবো না এটা না? দুশো দশ লাগবো। কয় কেজি হইব এটা? মানে সরি কয় মন হইব? কত মন হইব এটা? এটা হ্যাঁ সাড়ে ছয় মন, ছয় মন হইব, ছয় মন উপরে। কোন জায়গার গরু এটা? রাজশাহী। কত চাইতেছেন এটা? হ্যাঁ কত? এক লাখ আশি না? আর বেচা, বেচা কত? একচল্লিশ, একচল্লিশ দেড়, এক পঞ্চাশে, ষাট হলে দেন, ষাট হলে বেচবে একদম। কত মনে হইব এটা? হ্যাঁ কত? আরে ছয়ের অনেক নিচে, ছয়ের অনেক। কত?
পুরা গরু আসেনি ছয় মণ,
এ কি কর না রে, তাহলে আমরা কোরবানি দিই না। কত? সাড়ে চার মন হইব বা চার মন?
ছয় মণ
হ্যাঁ হ্যাঁ পাঁচ মন। স্কেল করছেন? স্কেল করা পাঁচ মন। এটা পাঁচ মন, পাঁচ মন আছে রে। হ্যাঁ সাড়ে পাঁচ মনের উপরে। ও হচ্ছে। কোন জায়গার গরু এটা ভাই? হ্যাঁ মাগুরা। কয়টা গরু আনছেন? চোদ্দোটা। বেচছেন গরু? বেচছেন? কয়টা বেচছেন? তা তো ভালো বেচছেন। আমরা তো ভাগ্য ভালো, অনেক বেচা আগে আগে যাবেন গা।
এটা
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ না? আর বেচা বেচা কত?
এটা বলেন আপনি।
কত? আশি? আশি।
কেউ দিবে?
কয় মন আছে এটা? কয় মন আছে?
ধরেন পাঁচ মণ আছে।
আরে না, কি উল্টা পাল্টা, আমরা তো কোরবানি দেই না আপনার আছে।
আপনি বলেন, শুনেন, আমরা
এইটাই তো, এটা তো আর কত কত তিন মন, তিন মন হলো, তিন চার মন। হ্যাঁ তিন মন হইব? হ্যাঁ কয় পাঁচ মন। বোঝেন কেমন উল্টা পাল্টা কন। রে ভাই, এটা উল্টা পাল্টা কই না, আড়াই মন হই। হ্যাঁ কত? এই কাকা এদিকে আসেন, এটা কত বেচা? কত? হ্যাঁ বেচা, বেচা লাস্ট বলেন যে, হ্যাঁ বেচা বলেন।
কথা আপনি বলেন।
কন আপনি কত চাইছেন, কত কইছেন? একচল্লিশ। ওই আশি হইব না? না নব্বই, নব্বই কত কি? এই নব্বই হইলে দিবেন না? এক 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 হলে ছাড়বেন? একও ছাড়বেন না? হ্যাঁ একও ছাড়বেন না?
আমি কিভাবে
কি কয় এই গরু এক একে হইলে
দেখেন কি গরুটা কি সুন্দর, কত ফিটিস, গরুটা সুন্দর কি
কত? কাস্টমার আসলে কত? এক দশে, এক দশে ছাড়বেন? এক দশে ছাড়বেন?
সেটা দেখি।
এক দশ, এক দশ হলে বিবেচনা করবেন নাকি? এক দশও দিবেন না? এক দশও দিবেন না? এক বিশ নাকি?
গরু একটা
এক বিশ হলে দি, হ্যাঁ এক বিশ, এক বিশ হলে চিন্তা দেখবেন আর কি।
সেটা দেখতে হবে।
কতগুলি গরু আনছেন আপনি? কতগুলি আনছেন?
পনেরোটা
পনেরোটা আনছেন। বেচছেন? কতগুলো বেচছেন?
তিনটা বেচছি।
তিনটা বেচছেন না? এটার দাম কইছে এই গরু? দাম উঠছে এটার?
হ্যাঁ দাম উঠছে, সেটা বলবো না,
কত কত কইছে? ও আচ্ছা আচ্ছা বুঝছি। এখন এক বিশ হলে দিবেন আর কি, এই তো? হ্যাঁ
তারপরে বিবেচনা করতে হবে, দিব না না দিব।
বিবেচনা করতে হইব। এক বিশে, এক বিশ হলে আসলে চিন্তা ভাবনা করবেন, এই তো? আপাতত ফিক্সড হলে এক বিশ নাকি? এক বিশে বুঝছি। কোন জায়গার গরু এটা? হ্যাঁ সদর, সদরপুর।
ফরিদপুর সদরপুর থানা।
কত মানে তিন, তিন মন হইব? হ্যাঁ বেশি হবে না?
বেশি হবে, চার মণ হবে, চার
চার মন, চার মন হবে, বুঝছি বুঝছি।
চার মণ হবে।
ভাই এটা কত হয়েছে ভাই? কত হয়েছে? হ্যাঁ এক দশ। ও চাইছিল কত ভাই? একত্রিশ না?
এক দশ না ভাই, এক দশ, এক লাখ, এক লাখ দশ হাজার। গরু আসছে না হাটে আসছে? কোন জায়গা থেকে আইলো গরু? ফরিদপুর থেকে না? কত চাইতেছেন এটা?
দেখেন আগে আঙ্কেল, দেখেন আগে পছন্দ
হ্যাঁ বুঝছি না, কত এটা কত চাইতেছেন?
তাই এক সত্তর, এক সত্তর
হ্যাঁ এক সত্তর না? আর বেচা বেচা কত?
বেচা আপনার কাছে।
কত? একত্রিশে বেচবেন? চল্লিশ, একচল্লিশ হলে দিবেন? একচল্লিশ, একচল্লিশ
আপনি নেন, ওই দোয়া যাবো না।
মানে কত? একচল্লিশে ছাড়বেন? দেবেন না? দেড়, দেড়ও না,
আর আপনি বলেন না কেন?
দেড়ও ই করবেন না।
ডাইরেক্ট বলে কিনে খেলাম আপনি।
কত? এক ষাট, এক ষাট লাগবো। এক ষাট হলে বিবেচনা করবেন নাকি? হ্যাঁ মানে এক,
সত্তর হাজার একশো।
দাম কইছে
আরে আপনি কয়
ও মানে কই তো ওই যে দেড়, কই দেড়ে বলে না, দেড়ও।
ওটা দাম বলি নাই, আপনি তো খালি
ও আচ্ছা বুঝছি বুঝছি, না বুঝছি
দাম বলেন না, দাম বলেন
আপনি বলেন,
বুঝছি। মানে কি লাস্ট দাম, কাস্টমার আসলে কত লাস্ট একটা দাম জানার জন্য আর কি। কত? এক ষাটে বেচবেন? হ্যাঁ এক ষাটে বেচবেন না?
আপনি পঞ্চান্ন দেন, পঞ্চান্ন দেন,
হ্যাঁ পঞ্চান্ন, পঞ্চান্ন হলে বেচবেন, এর নিচে নামবেন না, এর নিচে নামবেন না, মানে দেড় লাখের নিচে নামবেন না?
পঞ্চান্ন
না না, একশো পাঁচ আমরা বলে দিচ্ছি আপনাকে লাস্ট।
এক পঞ্চাশ। হ্যাঁ বোঝে নাই। হ্যাঁ এইটাই বলতেছি যে কাস্টমার আসলে আপনি কত দেড়ের নিচে নামবেন না? নামবেন না, দেড়ের উপরে থাকতে হইব।
না, দেন না।
আপনার বলে দিচ্ছি।
বুঝছি বুঝছি। মানে কত এক পঞ্চান্ন হলে দিবেন?
হ্যাঁ,
কত মন হইব এনে?
ধরেন সাড়ে চার মূলাবো
এটা কত মন হইব? চার সাড়ে চার মন। কোন জায়গার গরু এটা?
ফরিদপুর।
ফরিদপুরের। বুঝছি বুঝছি, ঠিক আছে। হ্যাঁ কত মন হইব এটা?
এটা পাঁচ মণ হবো।
পাঁচ মন না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মণ হবো।
পাঁচ মন হইব? এটা আনুমানিক, এটা তো আনুমানিক, আনুমানিক, এটা তো স্কেল করেন নাই, ঠিক না?
ঘাস খাওয়া গেছে দেশে বাসাই গরু। হ্যাঁ, পাঁচ মণ হবো মধ্যে সল দেন আপনি।
পাঁচ মন হইব।
হ্যাঁ, পাঁচ মণ হবো।
কত চাইতেছেন? হ্যাঁ এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। হ্যাঁ, এটা ফরিদপুর গরু।
কোন জায়গার গরু এটা? ফরিদপুরে না? কি জাতের?
এটা আমার দেশে হিন্দি হিন্দি বাসে।
হিন্দি?
হ্যাঁ হ্যাঁ, সিন্ধি বাসে আমার।
হিন্দি, হিন্দি, সিন্ধি। ও কত চাওয়া কত?
হ্যাঁ,
মানে সরি বেচা, বেচা কত?
বেচা বেচা এক লাখ সত্তর একদম বাটারে।
একদম একশো তো নিচে নামবেন না?
হ্যাঁ, না না না,
আরে বাবা রে, একেরে এক এক কথার মধ্যে শেষ করে দেয়।
হ্যাঁ, বাটারে করে দিলাম।
এক এক লাখ পঁচাত্তরের নিচে নামবো না?
না না, পঁচাত্তর করে সত্তর কইছি আমি, এক কাল বাটারে করে দিছি।
এক লাখ পঁচাত্তর। ও এক সত্তরের ওই দেড়, দেড় হইব না? না এক লাখ পঞ্চাশ হইব না।
না দেব না, না দেব না।
ওটা আপনার গরু নাকি? কয়টা আনছেন গরু?
আমাকে এগারোটা ছিলাম,
এগারোটা। বেচছেন? বেচছেন গরু? তিনটা বেচছেন না? ও, তাহলে এটা এখন কত আপনি কত তো এই করবেন? এই একশো সত্তর, এর নিচে নামবো না।
আমি বাটার রেট করলাম না ছিলাম।
কাস্টমার আসলে কি কত দেড়ে দিবেন না? দেড় আসলে হ্যাঁ আসে, কইছে কাস্টমার বলছে হইতেছে, ও
কাস্টমার আছে, আছে কাস্টমার আছে, দাম হইতে আছে এক দিয়ে ফাঁকা নিয়ে মাল দিতেছে
দিতে নিতেছেন। ও কত কয়ে গেছে? ওই যে এক এক কত এক পাঁচাটি ছেষট্টি কইছে, মানে এক সত্তর হলে ছেড়ে দিবেন
ষাটটি ছেষট্টি ষাটটি বন্ধ হইতে আছে। হ্যাঁ
না? গরুটা সুন্দর আছে এমনি,
ওটা কোনো স্পট নাই,
স্পট নাই। হুম
বর্তমানে পুরি আছে, এ নানা নানা করছে,
হুম, না সুন্দর আছে গরুটা।
কত দূর আছে।
হুম, ও কত দাম এটা?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাওয়া নাকি?
হুম, বলেন দেখি।
আর বেচা? বেচা কত? আশি? হ্যাঁ আশিতে বেচবেন নাকি?
ও ভাই, হো
হ্যাঁ একটু বাড়তিব। কত? নব্বই? নব্বই নব্বই দিবেন নাকি? কত মনে হইব এটা? হ্যাঁ
এটা তিন মনে উপরে দেন।
তিন মনের উপরে। কোন জায়গার গরু এটা?
এই গাই বান্ধা শিলে গরু দিস, গাই বান্ধা দেন না দেশি গরু দি,
ও গাইবান্ধার দেশি, দেশি গরু।
দেশি গরু নাহলে এঙ্গা করো চলে করো চলে এলাকা করো, এই এঙ্গা হলে দেশি
হ্যাঁ ক্রস। হ্যাঁ ও কত? এখানে কি নব্বইতে দিবেন না? নব্বই না, একে একে চান? একে এক একও ছাড়বে না।
একে দিচ্ছি দিতে হবে।
কতগুলি গরু আনছেন আপনি? কতগুলি আনছেন গরু?
তিরিশটে তিরিশটে
তিরিশটা। ও কটা বেচছেন? বেচছেন দুইটা বেচছেন।
দুটা বেচছি,
ও এখন কত এটা লাস্ট কাস্টমারের জন্য কত হইলে ছাড়বেন এটা?
বলেন দেখি আপনি।
কত? এক? হ্যাঁ একে ছাড়বেন না? এক দশে? এক দশ, এক দশও দিবেন না? এক দশ, একশো বিশ হলে এটা, একশো বিশ হলে এটা দিবেন।
একবার একশো বিশ,
কত মন হইব কইলেন? তিন, সাড়ে তিন মন না?
তিন মন সাড়ে তিন মন
গাইবান্ধার গরু না?
গাই বান্ধা গরু।
গাইবান্ধা। এইগুলি সব আপনার?
আমার এই যে
ও এই পুরাটা আপনার। ঠিক আছে। এটা কত চাইতেছেন এ গরু? এটা এটা হ্যাঁ একশো পঁচানব্বই। এত বেশি? কয় মন হইব এটা? হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ। এ তো হইব না, চার মন হইব। হ্যাঁ চার মন।
বুঝলেন, কাটার সময়
চার চার মন হইব কিনা সন্দেহ। হ্যাঁ, আরো কম হইব। কোন জায়গার গরু এটা?
রাজশাহী।
রাজশাহী না? এখন কত এর বেচা? কত বেচা?
দাম বলেন?
কত কত কইছেন?
পঁচানব্বই একশো, একশো পঁচানব্বই।
কত? একশো পঁচানব্বই। কি এক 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 একে?
না,
হ্যাঁ দিবেন না? কত তাহলে? ইয়ে এক বিশ, এক বিশ হলে ছাড়বেন। হ্যাঁ, এক বিশ লাগবো নাকি?
ষাটের উপরে চলে।
ষাটের উপরে? একত্রিশে হইব না নাকি? একত্রিশে দেড় দেড় দেড়ে ছাড়বেন, বিবেচনা করবেন। আসলে দেড়ে দিবেন? দেড়ও দিবেন না। এক ষাট লাগবো, এক ষাট, এক ষাট হলে দিবেন, এর নিচে নামবেন না। কয় কি? বুঝছি বুঝছি। হুম, দেড়ও দিবেন না নাকি? এক ষাট লাগবো। হ্যাঁ, এক ষাট, এর নিচে নামবেন না। কতগুলা গরু আনছেন আমরা?
আমার চারটা,
এই চারটা না? বেচছেন গরু? বেচছেন?
একটা
একটা বেচছেন। ও, কোন জায়গার গরু কইলেন?
রাজশাহী।
রাজশাহী। এইগুলো আপনার না?
ওই যে একটা একটা একটা,
ওই একটা না। আর ওইটা কত? ওইটা ওই যেটা, এটা কত যেতেছেন? এটা
এটা আপনার একশো পঁচানব্বই।
এটা এত দাম বেশি চান কি আপনি? তো ভাই এত চাইলে বেচতে পারবেন?
নইলে দাম মনে করেন যে আছেই তো।
এটা কত তাহলে? এটা বেচা কত? এটা এটা বেচা কত?
এটা দেখা ধরেন পাঁচ কম হবে
এটা কি দেড়?
নব্বই।
এটা দেড়ে, এটা দেড়ে না।
না না
এই এটার মতো এক ষাট, এক ষাট
না, এটা হইবে না।
এক ষাট হইব না। এটা কি একটু বেশি? ওটার থেকে বেশি? এটা কয় মন হইব এটা? হ্যাঁ, ছয়।
হয় পারে।
আরে না রে ভাই, একটা আন্দাজ আছে। আমরা তো কোরবানি দিই, এত বেশি হয়? এটা ছয় মন হইব? কাটলে তো সব।
গরুর একটা মানে পরল আছে বুঝছেন, পরল ভাঙলে গরুর কয় মন গোস্ত দশ কেজি কম হবে।
হুম, পাঁচ মনের নিচে নামবো, পাঁচ মনের নিচে হইব এটা। এটা এক ষাট হইব না? না, ওটা তো এক ষাট করলেন, এটা এক ষাট।
না না,
কত? এক সত্তর, এক সত্তর। হ্যাঁ, উপরে
আপনি কি গরু নেবেন না কি
কত তাহলে? একাশি নাকি? একাশি, এক
না গরু কিনবেন না
আপনি নিয়ে বলেন দাম ভেঙে দিন।
সত্তরের উপরে না? ওই যে বললেন তো এক সত্তরের উপরে, তাহলে কত? এক একাশি।
এখন পাঁচ হোক দশ হোক,
কিন্তু সত্তর এলে দিবেন, বিবেচনা করবেন। সত্তরের বিবেচনা, সত্তর এলে বিবেচনা করবেন।
দু হাজার কম দু হাজার বেশি আমাদের
বুঝছি বুঝছি, কিন্তু এক সত্তরের নিচে নামবেন না।
এরকম হলে ধরেন দুই এক হাজার ধরেন বেচাই লাগবে।
বুঝছি বুঝছি।
এটা কত চাইতেছেন? হ্যাঁ, তিরিশ। আর বেচা কত? আশি। আশিতে আশিতে উপরে উপরে উঠতেইব, উপরে উঠতেইব। কত? এক একের উপরে। কত মন হইব এটা? কত? তিন মন? তিন মনের উপরে হইব। এটা কি দেশি? আমগো দেশি। কোন জায়গার গরু এটা? ফরিদপুরের। ও, এখন কত এটা? একে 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 দিবেন নাকি না? একের উপরে এক দশ। কত মানে বিবেচনা করবেন? এক দশ হইলে বিবেচনা করবেন, দেখবেন আর কি। এক দশ বুঝছি, এক দশ হলে দিবেন আর কি, বোঝা গেছে। কতগুলা গরু আনছেন কাকা? কতগুলো আনছেন?
গরু আনছি হলো আমাকে তিনটে, এই যে আরো আছে তিনটে,
আপনি কটা আনছেন? তিনটা। বেচছেন গরু? বেচছেন? একটা বেচছেন। হ্যাঁ, তাহলে এটা হইলো আপনার এক দশ হলে ছাড়বেন, এই তো? ঠিক আছে
নাম্বার কাউন্টার ক্লিয়ার করে জামা এসে গা পকেট মেরে তো সাবধান।
কাকা। হ্যাঁ, কত চাইতেছেন? হ্যাঁ, একশো একশো পনেরো। আর নিচে নিচে কত নামবো? আশিতে নামবো?
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি।
ইয়ে কাকা কয় আশিতে হইব না? না আরো বাড়তে হইব? কত লাস্ট কত হইলে ছাড়বেন? একশো পাঁচ। নব্বইতে? নব্বই হবে না। এক এক হইলে দিয়ে দিবেন, এক হলে দিবেন, এক হলে এক হলে এক হলে বিবেচনা করবেন, এই তো? একের নিচে নামবো না। হ্যাঁ, কত মন হইব এটা? কত মন হইব ওজন? হ্যাঁ, কত? আড়াই মন। হ্যাঁ, কত? আড়াই মনে বেশি হইব? তিন মন, তিন মন পার হইব না? কোন জায়গার গরু এটা কাকা? ফরিদপুরের না? তাহলে এক হইলে ছাড়বেন।
কাজ করবেন, নিজ নিজ দায়িত্ব নিয়ে কাজ করবেন এবং হাসিল ছাড়া যেমন কোনো গরু না যায়, হাসিল চেক করে গরু ছাড়বেন।
কত চাইতেছেন এটা? দুই বিশ না? ও, আপনি পালছেন? আপনি পালছেন এটা না কিনে আনছেন? পালা না? ও, এখন কত চাইতেছেন এটা? আর বেচা? বেচা কত? বেচা কত? দেড় দেড় আর উপরে উঠতে কত হইলে লাস্ট কত হইলে বেচবেন? মানে কত? এক সত্তর লাগবো? এক সত্তর হইলে, এক সত্তর হইলে দিবেন, এক সত্তর হইলে ছেড়ে দিবেন। এটা কত মন হইব ভাই? কত মন হবে ওজন? না না, এত ওই স্কেলে মাপা এগারো মন। এটা কোন জায়গা থেকে আনছেন? না এটা এটা এটা
কত কেজি হবে আনুমানিক?
এটা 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 কোন জায়গা থেকে আসছে ভাই? এটা কুষ্টিয়া।
এটা আমরা কুষ্টিয়া থেকে নিয়ে আসা।
কুষ্টিয়া। আপনার বাড়ি কি কুষ্টিয়া? ও, কুষ্টিয়া থেকে নিয়ে আসছে। দুই বছর পালছেন। কত হয়? মানে এক এক সত্তর হলে ছাড়বেন। একশো।
এখানে আর একটা মহিষ আছে, এটা।